চিকেন তো আমরা সবাই প্রায় বানাতে জানি, কিন্তু কি উপায় একটু চিকেনের স্বাদে পরিবর্তন আনতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন কারি বা চিকেনের একদম লাল লাল ঝোল। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি রেসিপিটি। এর জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন সরষের তেল অ্যাড করছি। তারপর আমি এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু বেশি তেলে ভাজলে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তাই জন্য আমি এখানে প্রথমে কিন্তু চিকেনের তেলটা একটু বেশিই দিয়েছি, আর পরে কিন্তু আমি রান্নার সময় চিকেনের তেলটা একটু কমিয়ে রাখবো। দেখুন, আলুগুলোকে বেশ আমি ভেজে নিয়েছি ভালো করে, একদম লাল লাল করে ভেজে তুলতে হবে আমার আলুগুলো। এইভাবে ভাজলে পরে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন, সব আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, আর এখানে আমি অ্যাড করছি তেজপাতা। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। আর এখানে আমি বড় চামচের চার টেবিল স্পুন মতন পেঁয়াজ বাটা দিচ্ছি, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে বেশ ভালো করে কষে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু আমি তেলটা প্রায় হাফ করে দিয়েছিলাম, তেলটা কমিয়ে দিয়েছি অনেকটাই। এবার আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা তেলটা ছেড়ে ছেড়ে আসলে এখানে আমি অ্যাড করছি লবণ। এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করে দেব এক স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন লঙ্কার গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে পরে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর লঙ্কার গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। আর একদম যদি দেখুন বাচ্চাদের জন্য চিকেন কারি বানাতে চান তাহলে লঙ্কাটা একদম কম দিক করে কাশ্মীরি লঙ্কাটা বেশি দিতে পারেন। এবার আমি এখানে চিকেনের পিসগুলো দিচ্ছি। চিকেনের মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি এক কেজি, আমি জাস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো প্রথমে আমি কিন্তু ভালো করে ভিনিগার ও লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, চিকেনটা এখানে দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি।
এটা রান্নাটা একটু ভালো করে কষিয়ে করতে হবে। বেশ অনেকক্ষণ কষানোর পর আমি এখানে কিন্তু একশো গ্রাম মতন টক দই অ্যাড করলাম। টক দইটা যখন অ্যাড করেছি আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি, দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। যত সুন্দর মাংস কষা হয় তত সুন্দর কিন্তু টেস্টটাও হয়। দেখুন ভালো করে কষে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেবো, যার জন্য মাংসের টেস্টটা কিন্তু একদম টোটালি পাল্টে যাবে। দেখুন এবার আমি ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করলাম, দিয়ে আবার ভালো করে কষে নিচ্ছি। সুন্দর করে মাংসটা কষে নিতে হবে। আর এখানে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। এখন কোনো জলের ব্যবহার করছি না, একদম ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে কিছুক্ষণের জন্য রান্না করছি। দেখুন তেলটা কতটা ছেড়ে দিয়েছে। আবার আমি ভালো করে একটু কষে নিচ্ছি, বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এই ইনগ্রিডিয়েন্টটা। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি টমেটো কেচাপ অ্যাড করছি। এই টমেটো কেচাপটা অ্যাড করলে পরে রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। এখানে আমি তিন টেবিল স্পুন মতন টমেটো কেচাপ অ্যাড করছি, দিয়ে আবার ভালো করে একটু কষে নিচ্ছি। আমরা যে চিকেন কারিটা ইউজুয়ালি খেয়ে থাকি তার থেকে কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট আসবে আর খেতেও দারুণ লাগবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে চিকেনটাকে কষে নেব কিছুক্ষণের জন্য। যখন চিকেনটা কষবেন তখন কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় একটু কমিয়ে দেবেন, নাহলে টেস্টটাও ভালো হবে না, রান্নাটা পুড়ে যাওয়ার চান্সও থাকে। দেখুন কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি, ভালো করে তেলটা ছেড়ে গেছে আর চিকেনটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে আমার। এবার আমি এখানে অ্যাড করে দেব গরম জল। আমি এখানে পরিমাণ মতন গরম জল অ্যাড করছি, যতটা আপনারা গ্রেভি পছন্দ করেন বা রাখতে চাইছেন ততটা কিন্তু আমি এখানে গরম জলটা অ্যাড করে দেব। দেখুন আমি বেশ পরিমাণ মতন জলটা রেখেছি, যেহেতু এখানে চিকেনের ঝোল ভরছি, লাল লাল ঝোল, তাই জন্য আমি গরম জলটা পরিমাণ মতন দিলাম। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করছি। একদম আমার চিকেন কারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম বেশ কিছুটা দিয়ে। এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো আমি এখানে এক টেবিল স্পুন মতন অ্যাড করে দিচ্ছি। আমার চিকেন কারিটা একদম রেডি টু সার্ভ। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.